সম্মানিত ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে বুঝিয়ে দেন, কাফির মুশরিকেরা মুনাফিকেরা ওরা সারাদিন নবীজির দুশমনি করত, সারাদিন ধরে আমার নবীজির পিছনে লেগে থাকতো, কিন্তু রাতের বেলা পাগলের মতো আমার নবীজির দরবারে গিয়ে কোরআন শরীফ শুনত। একটু চিন্তা করার বিষয়, আজকের মুসলমান আমরা কেমন হলাম? কাফির মুশরিকেরা রাতে কোরআন শরীফ পাইকারি ধরে শোনে, আর মুসলমান কোরআনের মাহফিল শুনে বাড়ির মধ্যে খিল লাগিয়ে দিয়ে শুয়ে থাকে। কথা করছেন না কেন? এরা কয় নম্বর মুসলমান নিজে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। কথা ঠিক না বা ঠিক? কারণ আকল নামক, বিবেক নামক একটা আদালত আল্লাহ পাক কুদরতি আদালত সুপ্রিম কোর্ট একটা মানুষকে দিয়েছে। ওই সুপ্রিম কোর্টে আপনি জিজ্ঞাসা করুন যে আমি যে পীর সাহেব দাবি করতেছি, বড় মুফতি মুহাদ্দিস ডক্টরের দাবি করতেছি, আমি যে অনেক বড় মাপের আন্তর্জাতিক বক্তা মনে করতেছি, আমি যে এতগুলা দুই নম্বরই করলাম, আমি কি? বিবেক বলবে তোর মতো বদমায়ের সাধারণ মানুষও নয়। কথা কি বুঝে আসে? শুধুমাত্র লেবেল লাগাইছি, শয়তানির আটি। আসুন আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দিন। আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআনের পক্ষে আমরা চলে আসি। সব বলেন আমিন। আরো জোরে বলুন আমিন। আল্লাহর হাবিব আমার নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন ধরে মানুষকে আল্লাহর কালাম বুঝান, আল্লাহ পাকের বিভিন্ন রকমের আল্লাহর হুকুম হাকামগুলি বুঝান। কাফিরেরা মুশরিকেরা সমস্ত কাফিরা আবু জাহেলরা ওরা এক একবার এক এক ধরনের চিন্তা পাল্টায় দেয়। একবার বলে খবরদার যেও না, যেও না, যেও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে তোমরা যেও না, কারণ ওনার কাছে যদি তোমরা যাও উনি নিজেও পাগল, তোমাদেরকে পাগল বানায়া দিবে। নাউজুবিল্লাহ। মানুষগুলি চিন্তা করে, না না, যাকে পাগল ফতোয়া দিল, দেখি রে জীবনে তো পাগল আমি দেখলাম না, একটি বার যাই গিয়ে একটু দেখি আসি পাগলের চেহারা কেমন। আমার নবীজির কাছে পাগলের মতো দৌড় দিয়ে যায়, নবীজির দরবারে গিয়ে নুরানি চেহারা দেখে আমার নবীজি কারো ক্ষতি করেন না, করেন না, করেন না, কারো রকম কোনো প্রকার অন্যায় অত্যাচার করেন না। ওই নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নুরানি চেহারা দেখে পাগলের মতো কলেমা পড়ে বাড়ির দিকে ফিরে যায়।
আবু জাহেল সারাদিন ধরে ভাবে বিভিন্নভাবে নবীর বিরুদ্ধাচরণ করে, কিন্তু রাতের বেলা পাগলের মতো আমার নবীজি যখন কোরআন শরীফের তেলাওয়াত করেন, আমার নবীজির চারদিকে চার দেওয়ালের পাশে যায় চার কাফির পাগলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে উইদাউট ইন্টারেস্ট মশার কামড় সহ্য করে, যাবতীয় সমস্ত রাতের অন্ধকার সহ্য করে, কনকনে শীত মরুভূমির শীতকে উপেক্ষা করে সারা রাত ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজির কণ্ঠের তেলাওয়াত তারা শুনতে থাকে, তেলাওয়াত শুনতে থাকে। তেলাওয়াত শুনতে শুনতে ওরা পাগল হয়ে যায়। আরে দিনের বেলা পাগলামি করি, বিরোধিতা করি, রাতের বেলা কোরআন শুনি। সুবহানাল্লাহ। জোরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন কোরআন তেলাওয়াত করেন, চারিদিক থেকে কাফির সর্দাররা দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। এক কর্নারে আবু জাহেল, আরেক কর্নারে আবু লাহাব, আরেক কর্নারে আবু সুফিয়ান, আরেক কর্নারে উকবা। চার কাফির চার কর্নারে শোনে। আলোচনা শোনার পরে রাত্রি যখন শেষ হয়ে যায়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ফজর নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। এই মুহূর্তে সকাল হয়ে যাবে, সুবহে সাদেক হয়ে যাবে। পাগলের মতো দৌড় দেয়, না না, মানুষেরা যদি জেনে ফেলে আমরা নেতারাই আবু জাহেল, আবুল হেকাম, আবু সুফিয়ান, আমরাই কোরআন তেলাওয়াত শুনতেছি, মানুষগুলোকে আর বাধা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই জন্য সমস্ত কাফিরেরা দৌড় দেয়, দৌড় দেয়, কেউ জানে না অন্য কাফির এসেছে। একই দরজা একই রাস্তায় গিয়া আবু জাহেল আবু সুফিয়ানের দিকে চোখ পড়ে যায়, মুরব্বী আপনি কেন এসেছেন? সুবহানাল্লাহ। কি ব্যাপার আবু সুফিয়ান? আবু সুফিয়ান মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আপনি আসছেন কেন? ওই যে আবু হাকাম, তুমি নেতা হলে কি হবে, বড় নেতা, তুমি আসছো কেন? সুবহানাল্লাহ বলবেন না? উকবার দিকে তাকায়, তোমরা কেন? বলে আপনারা যে কারণে আসছেন আমরাও সেই কারণেই আসছি। থাকতে পারি না, কোরআনের তেলাওয়াত হলে পাগল হয়ে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে কাফিরেরা দিনের বেলা, আমি যা বোঝাতে চাচ্ছি, দিনের বেলা কাফিরেরা কোরআনের দুশ্মনী করে, রাতের বেলা কোরআনের আকর্ষণে পাগলের মতো শোনে। আর আমরা কি হলাম গো? খালি পাক্কা মুসলমান দাবি করি আর কোরআনের মাহফিল রেখে টিভির পর্দায় বসে থাকি।
আবু জাহেল ফেল, কথা করছেন না কেন? হ্যাঁ, Abu Jahl Abu Lahab fail. Abu Jahl Abu Lahab যারা রুহানি জগতে করছে, আল্লাহ আমি তো ভালো ছিলাম, একদিন না কোরআন শরীফ শুনছি, এরা তো কোরআন বাদ দিয়ে হারাম টিভির মধ্যে বসে থাকে। কথা করছেন না কেন? চিন্তা করা দরকার মুসলমান ভাইয়েরা। আবুল হেকাম বলে, না না, এমনটি করে যদি আমরা কোরআন শুনি মানুষকে আমরা বাধা দিতে পারবো না, পারবো না, পারবো না। আমাদের সমস্ত যত দেবদেবী আছে, লাত মানাত উজ্জা হুবল, সকলের কসম দিয়ে দাও, সকলের কসম করে বলো আগামীকালকে আর আমরা আসবো না, আসবো না, আসবো না। এমনটি করে যখন কথা বলা শুরু করে দিল, চার কাফির এক জায়গায় আসামির মতো হয়ে কান ধরে তওবা করে তৃতীয়বারের মতো এবার দিয়ে দুইবার হয়ে গেল, আর আসবে না। কান ধরে তওবা করে সমস্ত নিজেদের দেবদেবী নিজেদের খোদাদের কসম করে চার কাফির তারা তওবা করে নিল। সারাদিন চলে যায়, মুরগি যেরকম টোপে, বোঝেনি? সারাদিন শুধু চিন্তা করে আবু জেহেল, আর কেউ যাবে না। আজকে সকলেই কান ধরে খোদার শপথ করে তওবা করেছে, আগামী কালকে রাত্রে আর কেউ যাবে না, যাবে না, যাবে না। আমি আবুল হেকাম একা একাই গিয়ে মজা করে কোরআন শুনবো। আল্লাহু আকবার জোরে কন্যা। আমি আবুল হেকাম একা একা মজা করে কোরআন শুনবো। এবার আবু সুফিয়ান বলে কেউ যাবে না, তিন নেতা বিদায় হয়েছে, সকলেই তো শপথ করেছে, আর কেউ যাবে না, যাবে না, আমি একা একা গিয়ে শুনবো। আবু লাহাব বলে আর কেউ যাবে না, আমি একা একা গিয়ে শুনবো। এবার উকবা বলতেছে আর কেউ যাবে না, আমি একা গিয়ে শুনবো। চার কাফের লিডার সর্দার, চার মন্ত্রী এইভাবে করে একজন আরেকজনের সাথে পরামর্শ না করে নিজের বিবেকের সাথে পরামর্শ করে পাগলের মতো যায়, আমার নবীজির চার দেওয়ালে দাঁড়িয়ে যায়। আমার আল্লাহ ঘোষণা দেয়, রে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক একটি দিন নয় তিনটি রজনীর জন্য হলেও ওই চারজন প্রভাবশালী মন্ত্রীকে, কোলের কৌলিন্যের ভারে যারা ভারাক্রান্ত, বংশের আভিজাত্যে গৌরবী যারা গৌরবান্বিত, ওই মন্ত্রীগুলোকে দিয়া আমার নবীজির উইদাউট টাকা পয়সা, উইদাউট কোন রকমের ইন্টারেস্ট, উইদাউট ইন্টারেস্ট, মশার কামড় সহ্য করায়া, রাতের ঘুম বিসর্জন দেওয়ায়া, কনকনে ঠান্ডাকে উপেক্ষা করায়া, আমার নবীর চার দেওয়ালের চারটি সেন্ট্রি, চার দেওয়ালের চারজন নাইট গার্ডের ডিউটি আমি দিয়েছিলাম। প্রভাবশালীরা ডিউটি করতেছে নাইট গার্ড। কিসের ডিউটি? নাইট গার্ডের ডিউটি হয়ে গেল। লাস্টে তারা যাচ্ছিল, যাবার পথে ধীরে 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 চোরের মতো যায়। চোরের মতো যেতে যেতে যাবার পথে আবু জাহেল আবু সুফিয়ানের সাথে বাড়ি খায়। আল্লাহু আকবার কন্যা। আবু সুফিয়ানের সাথে বাড়ি খায়, কয় মুরব্বী, দেবদেবীর শপথ কই গেল? কান ধরে তওবা, ভুল না হয় আমরা করছি, আপনি কেমনে করলেন? এ আবুল হেকাম, তোরা যেমন পারিস নাই, নবীজির আলোচনা না শুনে থাকতে পারিস নাই, আমিও পারি নাই, পারি নাই, শোনার জন্য এসেছি। এটা কোরআন, এর নাম কি? আহা, তেলাওয়াত করলে সকলের মনটা কেড়ে নেয়। যদি আর তেলাওয়াত করা হয়, আমি যদি তেলাওয়াত করতে থাকি, যারা কোরআন প্রেমিক, আমি বিশ্বাস করি সারা রাত আপনার ঘুম ধরবে না। কথা ঠিক না বা ঠিক? জোরে বলুন। যেভাবে তেলাওয়াত করবেন, জোরে পড়বেন মজা, ধীরে পড়বেন মজা, টেনে টেনে পড়বেন মজা, মাঝামাঝি পথে পড়বেন মজা, যেভাবে পড়ুন কোরআন শুধু মজাই লাগে। এক জিনিস বারবার পড়লে ভালো লাগে না, কিন্তু নামাজের মধ্যে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। বলুন তো কেউ বলতে পারছেন আজও যে কোরআন শরীফের সূরা ফাতিহা পড়তে ভালো লাগে না? সুবহানাল্লাহ, জোরে বলুন না। এ হলো কোরআন শরীফের আকর্ষণ, যতই পড়বেন ততই মজা। জোরে কোন সুবহানাল্লাহ, ততই মজা, ততই taste. The more you read, the more you learn, and the more you read, the more you taste. সুবহানাল্লাহ, জোরে কোন। যতই পড়িবেন ততই শিখিবেন, পাশাপাশি যতই পড়িবেন ততই মজা পাবেন। এর নাম কোরআন। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, এ দুনিয়ার কাফিরেরা, আবু জাহেল, উকবা, সাইবা, মুগিরা শুনে নে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তেলাওয়াত করছে রে, এই তেলাওয়াতকৃত কোরআন, এই কোরআন শরীফ যারা অন্তর থেকে শুনবে, আমি আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করব। যিকরা লিল আলামিন।
এটা সারা জগৎবাসীর জন্য উপদেশ। এখান থেকে উপদেশ নিতে পারবে ইহুদি, উপদেশ নিতে পারে নাসারা, উপদেশ নিতে পারে খ্রিস্টান, উপদেশ নিতে পারে মুশরিক, উপদেশ নিতে পারে হিন্দু, উপদেশ নিতে পারে মুসলমান, উপদেশ নিতে পারে সারা দুনিয়ার মধ্যে যারাই বাস করছে। My Allah is speaking of believers of this world or disbelievers of this world, or Muslims or non-Muslims of this world. There is no confusion in speaking of our Quran. It's open challenge of our Allah. It's open challenge at first of this Quran. There is no confusion in speaking of our Allah. There is no confusion in speaking of our Holy Quran. It's speaking of our Allah. It's speaking of our Quran Sharif. Ayat Sharif number 2 in Suratul Baqarah at the part of 1 and Surah number 2 in Holy Quran. Dhalikal kitabu la raiba fi. My Allah said, all believers of this world, or disbelievers of this world, that means Yehudi, Nasara, Mushrikin, Hindus, Muslim, Muslim, Mu'min, all believers of this world or disbelievers of this world, or Muslims or non-Muslims of this world, there is no confusion in speaking of our great Rasul Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. It's a universal truth from past generation to the judgment, no doubt, like Quran. It may be Wahi Matlu, that means Quran Sharif, or it may be Wahi Gairu Matlu, that means Hadith Sharif. It's speaking of our Allah, it's speaking of our Quran Sharif. Ayat Sharif number 3 and 4 and 5 in Surah Al-Najm at the part of 27 and Surah number 53. Wama yantiqu anil hawa in huwa illa wahyun yuha allamahu shadidul quwa. আল্লাহ পাক বললেন, আমার এই কালামুল্লাহর ভিতরে, আমার কালামের এক ফার্স্ট টাইম আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম গোটা দুনিয়ার মুসলমান অমুসলমান সকলের জন্য, who stand this world, যারা জমিনে বাস করছো সকলের জন্য আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমার কালামুল্লাহর ভিতরে সামান্যতম ভুল তো দূরের কথা, আমার কালামুল্লাহর ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই।
আহা, কি মজার কালাম, যার ভিতরে সন্দেহ পর্যন্ত নাই। যিনি সন্দেহ করবেন তিনি ইমানদার থাকবেন না। কি কথা কি বোঝেন নাকি ভাই? এ ভাই কষ্ট হচ্ছে? যিনি সন্দেহ করবেন তিনি ইমানদার থাকবেন না। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, বিশাক, কোন সন্দেহ নাই এই কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ। কোরআন শরীফের ভিতরে যেমন সন্দেহ নাই, তেমনি আমার নবীজির কথায় সন্দেহ নাই। যে ব্যক্তি বলবে শুধু কোরআন মানবো, নবীক মানবো না, সে মুসলমান নয়। কথা কি বুঝে আসে? যে ব্যক্তি বলবে আমার নবীর সুন্নতের দরকার নাই, একজন মানুষের ভুল ত্রুটি হতে পারে, গোস্তাকি হতে পারে, আমলের কম বেশি থাকতে পারে, নামাজ পড়ে পড়ে না, রোজা রাখে রাখে না, এরকম কম ভুল ত্রুটি, এটা ভুল, এটা কি জোরে কন না। কিন্তু নামাজকে যদি অস্বীকার করে সে কাফির হবে, রোজাকে অস্বীকার করলে সে কাফির হবে, যদি কোরআনকে অস্বীকার করে সে কাফির হবে, নাউজুবিল্লাহ জোরে কন না। কিন্তু গুনাহ করেছে, একদিন না একদিন যদি সে তওবা করে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন ওনার সত্যিকারের হক্কানি রব্বানি ওলি আউলিয়ার দরবারে যদি ফিরে আসে, ওই ওলি আউলিয়ার দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত থেকে সাহায্য করবেন আল্লাহর ওলিদেরকে, ওই ওলিদের উপর ভিত্তি করে ওদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলি আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে গুনার জায়গাগুলি আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দিতে পারেন। বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানা, জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কোরআন শোনার জন্য কাফিরেরা এসেছে, মনে আছে আপনাদের? ঘটনা প্রবাহে এটা শুধু শেষ করে দিচ্ছি। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কাফিরেরা এক জায়গায় হয়ে গেল চারজন, এক অন্ধকার ঘরে পাগলের মতো চারজন দারুণ দুয়ার বৈঠকে বসে, চতুর্দিক থেকে বন্ধ করে দেয় দরজাগুলো, রুদ্ধদ্বার কক্ষের ভিতরে বসে আবু জাহেল, আবুল হেকাম, উকবা, আবু লাহাব, আবু সুফিয়ান, চার কাফিরে এক জায়গায় বসে সলা পরামর্শ করে, কি ব্যাপার কি ব্যাপার, আমরা তো পাগল হয়ে যাচ্ছি, আমাদের কেউ মনে হয় জাদু করা হচ্ছে, খবরদার আর যাওয়া যাবে না। কিন্তু বলতো আবু জাহেল আবু সুফিয়ানের দিকে তাকায়া বলে, ও আবু সুফিয়ান, আপনি হলেন আমাদের মুরব্বী, বয়োজ্যেষ্ঠ 8-10 বছরের মুরব্বী, আপনার খেদমতে বলবো, বলুন না এমন কি জিনিস আমরা শুনতেছি যেইটার ব্যাপারে এত রকমের সমস্যা, দিনে বাধা দেই, রাতে না শুনে পারি না, পাগল হয়ে যায়, ঘুম ধরে না। সুবহানাল্লাহ কোন। আবু সুফিয়ান বলে, রে আবুল হাকাম, আমি কি একটা সত্য কথা বলবো? আচ্ছা বলেন, কি সত্য কথা বলবেন? আমরা একটু জানতে চাই। কেউ তো দেখবে না, কেউ শুনবে না, আপনি আর আমরা তিনজনের ভিতরে এটা দায়বদ্ধ থাকবে। আমার আল্লাহ বোঝায় রে দুনিয়ার মানুষ, ইয়াকুনু মিন নাজওয়া ফালাআতিন ইল্লা হুয়া সালিসু। সুবহানাল্লাহ কন্যা। যেখানে তোমরা দুইজন, ওখানে তোমরা দুইজন না দুইজন ওখানে তৃতীয় জন আমি আল্লাহ কুদরতওয়ালা আছি। ফালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহু। যেখানে তোমরা পাঁচজন, মনে করো না তোমরা পাঁচজন, ওই পাঁচের সাথে আমি আল্লাহ ষষ্ঠ আরেকজন আছি। কেউ শুনল না, কিন্তু আমি শুনেছি। আবু সুফিয়ান বলে, দেখতে পেলাম, যা কিছু শুনলাম রে আবুল হেকাম, শুনে নাও জেনে নাও, আমরা তো এতটুকু আমাদের গণ্ডির ভিতরে বিরোধিতা করছি, কিন্তু আমি যতটুকু দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ মানুষ না। অচিরে অল্প সময়ের ভিতরে যত বাধা দাও, যত বিপত্তি দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং তার এই প্রচারিত কোরআন সারা জগৎময় সরে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন না। বাধা দিয়ে কখনো হককে গোপন করা যায় না। হক হকের আওয়াজ দিয়ে চলবে। সারা জগৎ বাতিল হলেও হক একটা হলেও সেই এক হকের জন্য আল্লাহ রহমত নাজিল করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী তারা করলো, রাতের অন্ধকারে স্বীকৃতি দিচ্ছে, সারা দুনিয়াময় সরে যাবে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহর কুদরত বলে রে আবু সুফিয়ান, দুনিয়ার কেউ দেখে নাই শোনে নাই, তুমি রুদ্ধদ্বার কক্ষে অন্ধকার ঘরের ভিতরে একটি বারের জন্য হলেও আমার নবীজির পক্ষে তুমি বলেছ বলেছ, এইটাকে কেন্দ্র করে দুনিয়ার কারো কোনো উপকার হলো না, হলো না, হলো না। আমার নবীর উপকার হলো না, কোরআনের উপকার হলো না, সুন্নাহর উপকার হলো না, আল্লাহর উপকার হলো না, কিন্তু আবু সুফিয়ান এই মুহূর্তে রুদ্ধদ্বার কক্ষে তুমি আমার নবীর পক্ষে বলেছ,
এই জন্য আমি কুদরতওয়ালা আল্লাহ রব্বুল আলামিন আমি দয়া করে মেহেরবানি করে তোমার হেদায়েতের ওসিলা বানায় দিলাম। চারজন কাফিরের তিনজন ওরা চলে যাবে বদর জিহাদে জাহান্নামে, কিন্তু তুমি সকলের বয়োজ্যেষ্ঠ বড় হওয়ার পরেও আমার নবীকে ভালোবেসে একটি মুহূর্তের জন্য হলেও আমার নবীর পক্ষে তুমি রায় দিয়েছ, আমার নবীর পক্ষ তুমি অবলম্বন করেছ। এই আবু সুফিয়ান, এই জন্য ওদের চাইতে 12 বৎসরের বড় হওয়ার পরেও ওই বদর জেহাদ থেকে তোমাকে মুক্ত করে আমি ফতেহে মক্কা পর্যন্ত, অষ্টম হিজরি পর্যন্ত তোমার হায়াত বাড়িয়ে দিলাম। ওই অষ্টম হিজরিতে ফতেহে মক্কার দিনে, মক্কা বিজয়ের দিনে আমার নবীজির হাত মুবারকের উপর হাত রেখে বায়াত হয়ে কলেমার মালা পরায়া আবু সুফিয়ান রে, তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি মানুষ বানাবার ঘোষণা দিলাম।
রাতের অন্ধকারেও যদি আপনি সত্যকে স্বীকৃতি দেন, আল্লাহ ওয়ালাদের পক্ষে বলেন, আল্লাহর ওলিদের পক্ষে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হেদায়েতের ওসিলা বানাতে পারেন। কথা ঠিক না বা ঠিক?